আমাদের আজকের প্রোগ্রামটি দুইটি পর্বে বিভক্ত, কিন্তু দুইটি পর্বের মধ্যে আবার বেশ কয়েকটা ভাগ আছে। আমরা প্রথম পর্ব মান্যবর রাষ্ট্রদূত যেটি অলরেডি উদ্বোধন করেছেন, সেটি হচ্ছে চব্বিশে জুলাই ঘটনাবলীর আলোকচিত্র গ্রাফিতি প্রদর্শন, যেটি এখনো আছে। অভ্যুত্থানের শহীদদের রুহের মাগফিরাত এবং আহত জুলাই যোদ্ধাদের সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করার জন্য আমাদের দূতাবাসের সহকর্মী জনাব কাইয়ুম খানকে অনুরোধ করছি।
আজ ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান দিবস। মানুষের প্রথম অধিকার হচ্ছে কে ক্ষমতায় আসবে অথবা কে ক্ষমতা থেকে চলে যাবে সেটি নির্ধারণ করার ক্ষমতা। তারা সবসময় অধিকার সচেতন। এই আন্দোলনটি শুরু হয়েছিল কোটা আন্দোলনের মাধ্যমে। পাঁচই আগস্ট আপামর জনগণ রাস্তায় নেমে এসেছিল। কেন এসেছিল? তারা এসেছিল বুক ভরা স্বপ্ন নিয়ে, চোখে সাহস ছিল এবং অন্তরে দুর্নীতির বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে ছিল ঘৃণা।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।